এই ভিডিওটা দেখুন।
এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি বত্রিশ বছর থেকে বলে আসছি কালিমার বাবের বাপের আকাশ।
তিনি বলছেন কি, ঠাকুর যতবার বলেছেন ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার কালিমাকে বলেছেন। এই জাতীয় সঙ্গীত বন্ধ করতে হবে। আমি বত্রিশ বছর ধরে বলে আসছি। ইনি হচ্ছেন রাজাকার, পাঁচশো পার্সেন্ট বলছি ইনি রাজাকার, ইনার বংশধর রাজাকার। এইসব মানুষ সমাজকে নষ্ট করছে, ইসলাম ধর্মকে ধ্বংস করছে, মানুষের মধ্যে শত্রুতা, মানুষের মধ্যে হিংসা, মানুষের মধ্যে ঘৃণা, এইসব মানুষ সৃষ্টি করছে। আর এদেরকে মানুষ টাকা দিয়ে ওয়াজ মহফিলে নিয়ে আসে। এই সমাজের মানুষ কতটা মূর্খ। কারো কথায় কান না দিয়ে নিজে একটু চিন্তা চেতনা দিয়ে বিকাশ করো। মানুষকে আঘাত করলে, মানুষকে কষ্ট দিলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? এটা তুমি যদি চিন্তা করতে পারো তাহলে তুমি আল্লাহকে বুঝতে পারবে। যে জাতীয় সঙ্গীত, যে গানে মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, সেই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। তিনি বত্রিশ বছর ধরে বলে আসছেন। আপনি চিন্তা করে দেখেছেন এইসব মানুষ দেশের শত্রু, সমাজের শত্রু, প্রতিটা মানুষের শত্রু। আপনি বুঝতে পারছেন না। আপনাকে দুটো মিষ্টি কথা বলছে আর দুটো মিষ্টি কথা বলে আপনার ব্রেন ওয়াশ করছে, আপনি বুঝতে পারছেন না। আপনার চিন্তাধারাকে পরিবর্তন করুন, আপনি জীবনকে বুঝতে পারবেন, আল্লাহকে বুঝতে। আল্লাহ আপনার মাঝে আছেন। সে আল্লাহকে আপনি উপলব্ধি করতে হলে মানুষকে ভালোবাসতে হবে, সুখ দুঃখে মানুষের পাশে দাঁড়াতে হবে, তাহলে আপনি আল্লাহকে বুঝতে পারবেন। এই মানুষকে আপনি খুশি করতে পারলে আল্লাহকে খুশি করতে পারবেন। এই মানুষকে আপনি যদি খুশি না করতে পারেন তাহলে আল্লাহকে আপনি খুশি করতে পারবেন না, ওই জান্নাতে যেতে পারবেন না। নামাজ পড়লে কি জান্নাতে চলে যাবেন, বেহেশতে চলে যাবেন? কখনোই না। আগে মানুষকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসতে শিখুন। আমি মানুষকে ভালোবাসলাম না, মানুষের মধ্যে হিংসা, ঘৃণা, আক্রোশ এই অন্তরে ধারণ করলাম, আর আমি বেহেশতে চলে যাব, জান্নাতে চলে যাব? কখনোই না। নিজেকে প্রশ্ন করুন, নিজেকে জানার চেষ্টা করুন, আপনি আল্লাহকে জানতে পারবেন। আল্লাহ ঈশ্বর গডের মধ্যে কোনো পার্থক্য হয় না, বুঝতে পেরেছেন? যে আল্লাহ সেই ঈশ্বর, সেই গড। আপনি যদি সেই আল্লাহকে উপলব্ধি করতে পারেন তাহলে এই ঈশ্বরকে, গডকে উপলব্ধি করতে পারবেন।